পোলাও দিয়ে খাওয়ার জন্য আজকে দুপুরে বানিয়েছিলাম কাঁচকলা আর গরুর মাংসের কোপ্তা বা টিকিয়া যাই বলি না কেন, আগে কখনো খাওয়া হয়নি, কেমন লেগেছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। প্রতিদিন দেখা যায় মশলা করা হয় না, একদিন যদি একটু বেশি করে মশলা করে রাখি তাহলে কয়েকদিন চলে যায়। তো মশলা করা ছিল না, প্রথমেই মশলা করে নিয়েছি, কয়েক পিস গরুর মাংস বের করে নিয়েছি। আর এই যে কাঁচকলা, এই গরমে ভর্তা হোক বা যেভাবেই করি না কেন কলাটা রাখার চেষ্টা করি গরমের কারণে। তো আমি এখানে আজকে কাঁচকলাটা ভিন্নভাবে রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে আর খুবই সহজভাবে। মাংসগুলো ছোট ছোট করে কেটে নিব, আর এটা একদম সলিড মাংস হতে হবে। গরুর মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়ে কোপ্তা, টিকিয়া, কাবাব বানানো হয়, এ আর নতুন কি। তবে কলা দিয়ে কেউ কখনো খেয়েছেন কি না জানি না, যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও রান্নাবান্নায় ছিল পোলাও, পোলাওয়ের সঙ্গে করব ভর্তা। পোলাওয়ের সঙ্গে ভর্তা খেতে কে কে পছন্দ করেন, হোক মাছের ভর্তা বা শুটকি ভর্তা, আমাদের কিন্তু অনেক বেশি পছন্দ। আপনাদেরও যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস কলা আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি কাটার আগেও একবার ধুয়ে নিয়েছি, তো এখন আবার একটু হালকা করে ধুয়ে নিব। প্রেশার কুকারের মধ্যে রান্না করব, একদমই কম সময়ে হয়ে যাবে আজকের রান্না। টিকিয়া, কাবাব এই টাইপের রান্নাগুলো কিন্তু মনে হয় অনেক বেশি ঝামেলা, কিন্তু রান্না শুরু করলে একদমই সহজ। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এখানে আমি আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর হলুদ পাউডার, সামান্য একটু শুকনা মরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচও, কাঁচামরিচের ঝালটা ভালো লাগবে এর জন্যই দেওয়া। লবণ তো দিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি ঢেকে কয়েকটা সিটি দিয়ে নিব, 2 থেকে 3টা সিটি দিলেই মোটামুটি হয়ে যাবে। আর দিয়েছি 2টা তেজপাতা, দিয়েছি 2টা এলাচ। এলাচ কিন্তু আমি যখন এগুলো বেটে নিব বা ব্লেন্ড করে নিব তখন কিন্তু একদম বেটে নিব, সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। মাংসর যে কাবাব বানাবো, প্রেশার কুকারটা পাশের চুলায় দিয়ে দিয়ে এখানে আমি মাছ ভাজবো। মাছ ভাজার জন্য সাধারণত এত তেল আমি ব্যবহার করি না, আজকে অনেকটা তেল পড়ে গিয়েছে, তো ভাবছি যে এটাতে কি হবে কি না কে জানে। আসলে একটু তেল বেশি হলেও প্রবলেম, কম হলেও প্রবলেম। বেশি তেল হলে কিন্তু অত সুন্দরভাবে ভাজা যায় না। সব কিছুরই আসলে পরিমাপের প্রয়োজন, কিছু অতিরিক্ত ভালো না। তারপরেও আজকে বেশি পড়ে গিয়েছে, কি করব। এর মধ্যে পোলাওয়ের চালগুলো ধুয়ে নিলাম, রাইস কুকারের মধ্যে পোলাও রান্না করব। আর এই যে দেখুন কতটা তেল দিয়েছি, একেবারে মাছগুলো ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। যদি আর একটু তেলের পরিমাণটা কম হতো তাহলে মাছগুলো খুব সুন্দর হতো। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, কারণ এগুলো তো আমি ভর্তাই করব। আর এই যে পোলাওর চালগুলো আমি রাইস কুকারের মধ্যেই হচ্ছে ভেজে নিব। তার মধ্যে একটু সামান্য আদা বাটা দিয়েছি, একটা তেজপাতা আর একটু দিয়েছি হচ্ছে লবণ। তারপরে কিছুটা তেল দিয়ে রাইস কুকারের মধ্যেই ভেজে আমি বসিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে রান্নাঘরে মোটামুটি যতটা কম সময় থাকা যায় আমরা গৃহিণীরা কিন্তু সেটাই চেষ্টা করি। তাই আমি এই যে চুলায় কিন্তু আজকে 3 চুলায় রান্না করেছি। 3 চুলায় বলতে একটা হচ্ছে রাইস কুকারের মধ্যে, আর দুই চুলায় যতটা তাড়াতাড়ি সম্ভব করা ততটাই চেষ্টা করছি তাড়াতাড়ি। আর পোলাও দিয়ে খাওয়ার জন্য রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। হঠাৎ করে এই গরমের মধ্যে পোলাও কেন রান্না করলাম, এটা কিন্তু সবার মনে একটা প্রশ্ন। আসলে ওই যে ঈদের পরে তো বাড়ি থেকে এসেছি, আর একদিন হয়তো বিরিয়ানি রান্না করেছিলাম ছেলের জন্য, আর আজকেই রান্না করছি পোলাও, কারণ বাবা এটা বায়না করছিল। আমরা পরিস্থিতিটা হয়তো বোঝার চেষ্টা করি, বাচ্চারা তো আর এরকম না, আর ওদের সব কিছু তো আসলে দেখা যায় যে বোঝালে হয়তো বোঝে। তারপরেও ভাবলাম যে ঠিক আছে তাহলে রান্না করি, পোলাও রান্না করি আর যাই রান্না করি পোলাওয়ের পাশাপাশি আমাকে ভাত রাখতেই হবে, কারণ আপনাদের ভাইয়া আমি আর দুইজনেই কিন্তু ভাত একটু খেতেই হবে। আর আমি তো পোলাও অত বেশি আমার খেতে ভালোও লাগে না, হয়তো আমার ছেলেটা একটু খাবে। আমি কিন্তু এই প্রথম বানাচ্ছি গরুর মাংসের সঙ্গে কলার কোপ্তা বা টিকিয়া বা কাবাব যাই বলি না কেন, আগে বানানো হয়েছে শুধু কলা দিয়ে, তবে গরুর মাংসের সঙ্গে কখনো কলাটা দেওয়া হয়নি। তো ভাবলাম ছেলে আমার মুখে দিলেই যদি বোঝে যে এটা শুধু কলা দিয়ে করা, তাহলে তো খেতে চাইবে না। এক দুই পিস যদি মাংস দেই তখন কিন্তু মাংসের ফ্লেভারই খুব সুন্দরভাবে খেয়ে নিবে। একে একে মোটামুটি রান্নাগুলো কিন্তু প্রায় শেষের দিকে। আপনাদের সঙ্গে সম্পূর্ণ রান্নাগুলো শেয়ার করতে না পারলেও আমি কিন্তু কিছু কিছু শেয়ার করে নিচ্ছি। এর মধ্যে মোটামুটি ভর্তাও শেষ, আর আপনাদের ভাইয়া বাবাইটা নামাজের জন্য যাবে, আর আমিও কিন্তু এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করতে একদমই ভুলিনি। তো এই যে আমার ছেলেটাও রেডি হয়ে নিচ্ছে। বাবাইটা তো দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর বড় যত হচ্ছে তত আপনাদের ভাইয়ার সঙ্গে তার খুব সুন্দর একটা বন্ডিং হচ্ছে। ছোটোবেলা থেকেই ছিল, কিন্তু মেয়ে মানুষ যেরকম মায়ের ভক্ত হয়, ছেলেরা মনে হয় একটু বেশি বাবার ভক্ত হয়, তাই না আপুরা? যাদের মেয়ে আছে, আমার তো যদিও মেয়ে নাই, তবে এই অভিজ্ঞতাটা দেখা যায় যে চারপাশ থেকে শোনা, বা আমিও তো বাবার মেয়ে, তো সেখান থেকেই মনে হলো এর জন্য বললাম। তো আপনাদের অভিজ্ঞতাটা কিন্তু একটু শেয়ার করতে ভুলবেন না। কলার যে টিকিয়া কাবাব করব তার জন্য এই যে এগুলো তো এভাবে গোল গোল করে শেপ করে রেখেছিলাম। কেউ চাইলে, আমি তো একটু চ্যাপটা করে দিয়েছি, কেউ চাইলে কিন্তু এটা কাঠি কাবাব করতে পারেন। এগুলোকে ভেজে এই তো মোটামুটি খাবার দাবার নিয়ে চলে এসেছি। দেখুন খুবই কিন্তু সিম্পল রান্নাবান্না, দেশি মুরগির পাতলা ঝোল, তারপরে হচ্ছে পুঁটি মাছের ভর্তা, আর কলা দিয়ে মানে কাঁচকলা আর গরুর মাংসের একটা কাবাব, এরপরে ছিল লেবু শসা, মোটামুটি এগুলোই ছিল আজকের দুপুরের আমাদের খাবার দাবার। যার যেটা ভালো লাগবে, তবে আমি তো পোলাও খাবো না, ভাত খাবো। কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ প্রিয় আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছি, হয়তো ভিডিওটি দেখতে দেখতে ভুলে গিয়েছেন কিনা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। প্রচুর গরম থাকার কারণে আজ আর টেবিলে বসিনি, খাবার দাবার নিয়ে একেবারেই চলে এসেছি বেডের উপরে, আরামায়েশ করে একটু খাবো। গরমের মধ্যে সত্যি ভালো লাগছে না। আর আপনারা কে কে এভাবে <laughs> বেডের উপরে বসে খান চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।